না ভাই, তোমাদের আর জীবন দিতে হবে না। তোমাদের যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস মেনে নিয়েছে। সেই দাবিগুলো মেনেই কিন্তু একটি নোটিশ প্রকাশ করেছে। সো সেই নোটিশটি আমাদের হাতে এসে পৌঁছেছে। সেই নোটিশটি এখন আমাদের এখন আমি তোমাদেরকে পড়ে শোনাবো, ঠিক আছে? তো চলো শুরু করি, ঠিক আছে? দেখতে পাচ্ছ যে এখানে একটি নোটিশ এসেছে। ফার্স্ট অফ অল থেকে আমি পড়ে শোনাই, প্রথম থেকে আমি পড়ে শোনাই তোমাদেরকে। এই নোটিশটা দেখো, মার্ক করে পড়ে শোনাচ্ছি step by step. Doctor Mohammad Yunus two thousand twenty five সালের এসএসসি পরীক্ষার্থীদের পাঁচ দফা দাবি মেনে নিয়েছেন। আজ ঢাকার একটি হোটেলে আয়োজিত এক সাংবাদিকদের সম্মেলনে তিনি এই ঘোষণা দেন। শিক্ষার্থীদের পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের দাবিগুলো শিক্ষা ব্যবস্থার উন্নয়ন ও শিক্ষার্থীদের অধিকার রক্ষার জন্য অত্যন্ত জরুরি ছিল। এরপর দেখতে পাচ্ছ যে এখানে আরও একটা স্টেপ আছে, সেখানে লেখা আছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমি মনে করি এই দাবিগুলো খুবই ন্যায়সঙ্গত এবং আমাদের শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য এগুলো বিবেচনা করা উচিত। আমি শিক্ষার্থীদের পাশে আছি এবং তাদের অধিকারের জন্য সর্বদা কাজ করে যাব। ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ। এরপর এখানে লেখা আছে যে পাঁচ দফা দাবি, শিক্ষার্থীদের যে পাঁচটি দাবি ছিল সেই পাঁচ দফা দাবি যদি কোন কোন দাবিগুলো মেনে নিয়েছে তারা। প্রথমত দেখতে পাচ্ছ যে এক নম্বর হচ্ছে স্থায়ী নিয়মিত স্থায়ী ও নিয়মিত সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা, মানে সাপ্লিমেন্টারি পরীক্ষার যে আন্দোলনটা তারা করেছিল সেটার নিয়মিত সেটা চালু থাকবে। এই যে এই দিক দিয়ে লেখা আছে যে সেটা চালু করতে হবে, শিক্ষার্থী তাদের দুর্বলতার বিষয়গুলো উন্নতি করতে পারবে সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করলে, ঠিক আছে, বুঝতে পারছো? তারপর দেখতে পাচ্ছ যে দুই নম্বরে আছে এসএসসি মানবিক ও নমনীয় মূল্যায়ন, ঠিক আছে? যদি এসএসসি মানবিক নমনীয় মূল্যায়ন করতে এটা করতে হবে যাতে শিক্ষার্থীদের মানসিক চাপ কমানো যায়, ঠিক আছে? এরপর দেখতে পাচ্ছ যে তিন নম্বরে আছে স্বচ্ছ ও সময়োপযোগী ফলাফল প্রকাশ। এই যে দেখতে পাচ্ছ এটা করতে হবে, এটা করতে হবে যাতে শিক্ষার্থীদের দ্রুত ফলাফল জানতে পারে, ঠিক আছে? এরপর দেখতে পাচ্ছ যে সহজ ও ডিজিটাল ও স্বল্প খরচের বোর্ড চ্যালেঞ্জ প্রক্রিয়া, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ প্রক্রিয়া চ্যালেঞ্জ তৈরি করতে হবে, চ্যালেঞ্জ প্রক্রিয়া তৈরি করতে হবে যাতে শিক্ষার্থীরা সহজেই তাদের খাতা পুনর মূল্যায়ন করতে পারে, ঠিক আছে? এরপর লাস্ট সর্বশেষ যে এটা যেটা ছিল সর্বশেষ হচ্ছে পাঁচ নাম্বার, টিকটকার্স বা ইউটিউবার বা ষষ্ঠ শ্রেণীর বা সপ্তম শ্রেণী মানে নিচু পর্যায়ের যে শিক্ষার্থীরা আছে তাদের দ্বারা কখনোই খাতা মূল্যায়ন করা হবে না, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ টিকটকার ষষ্ঠ শ্রেণীর দ্বারা মূল্যায়ন নিশ্চিত করতে নয়, মূল্যায়ন নয় নিশ্চিত করতে হবে, ঠিক আছে? শিক্ষার্থীরা মনে করেন এই দাবিগুলো মেনে নিলে বা মানা হলে শিক্ষা ব্যবস্থার মান বাড়বে এবং তাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে, ঠিক আছে?
এই ছিল পুরো একটা নোটিশ, সেটা তোমাদেরকে পড়ে শুনে দিলাম। তারপর নিচে দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের প্রতিক্রিয়া। আসলে এরপর শিক্ষার্থীদের প্রতিক্রিয়াটা কি ছিল? দাবি মেনে নেওয়ার পর শিক্ষার্থীরা উল্লাস করে তারা একে অন্যের বিরুদ্ধে ঐক্যবদ্ধ কণ্ঠের জয়। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানায় এবং জয় তাদের ভবিষ্যৎ পথ চলার অনুপ্রেরণা, এই জয় তাদের ভবিষ্যৎ পথ চলার অনুপ্রেরণা। ঠিক আছে, তোমাদেরকে পুরো নোটিশটা আমি পড়ে শুনে দিলাম, বুঝিয়ে বুঝিয়ে দিলাম যে আসলে তোমাদের যে দাবিটা আছে সেটা তারা মেনে নিয়েছে। ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পেতে বা পরবর্তী কোনো আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। শিক্ষা বিষয়ক যে কোনো আপডেট আমরা এই চ্যানেলে আপলোড করে থাকি। তোমাদের যে কোনো আপডেট প্রয়োজন হতে হতে পারে, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, সকল প্রকার আপডেট সবার আগে পেয়ে যাবা। ঠিক আছে, ধন্যবাদ।